আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করবা জুনাইরা?
এখন আমরা মাছ ধরবো বাসায়।
বাসায় আমাদের বারান্দার পুকুরে মাছ ধরবা?
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ?
না আমরা সুন্দর সুন্দর মাছ ধরবো।
সুন্দর সুন্দর মাছের নাম কি? কৈ মাছ?
কৈ মাছ আমরা ধরবো।
হ্যাঁ ধরবো, দেখি করো তো, চেষ্টা করো তো বাবা।
নাই হয়ে গেছে
ময়না তোমারে হেল্প করবো?
না না,
পানিতে তো ময়লা আছে বাবা, তুমি কি ধরবা এইভাবে?
ময়লাগুলো সরাই দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও
ময়লাগুলো সরাইলে আমি তাহলে করতে পারবো।
দাঁড়াও, এই যে একটা হাঁড়ি আছে, হাঁড়ি ভাঙা, এটা সরাই দিই। এখন দেখো তো পারো নাকি?
ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
উঠছে উঠছে, ওরে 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 আমার বাবা ধরছে রে।
ওয়াও, দেখেন আমি একটা কৈ মাছ ধরছি।
দেখি ধরো, এটা ধরো ধরো। তুমি এটা কি মাছ ধরছো?
কৈ মাছ।
কৈ মাছ ধরছো? আচ্ছা রাখো, এই যে হাঁড়িতে রাখো।
হুম,
মাশাআল্লাহ, দেখি দেখি আরো ধরো তো বাবা।
পার পার আমার কাছে মাছ উঠে একেবারে মাছটা এমনি করে ঝাপ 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 করে ঝাপ ঝাপ করে, তারপর একটু স্বাস্থ্য হয়, তারপর থামে।
এবার একটু ময়না দেখি কইরা।
মানে মার্শাল আমি আরেকটা ধরতে পেরে গেছি। পাথর উঠাই আনতে।
করে বাবা, মাছগুলা কি লুকায় গেল?
আর কিছু আছে জায়গায়?
ওই যে লাফ দিচ্ছে দেখছো?
ওই
এই যে, এই যে, উঠছে উঠছে।
ওয়াও, দুইটা, ওয়াও, দেখেন আরেকটা কৈ মাছ। ওয়াও,
আরেকটা কই বাবা, আরো দুইটা। এখানে একটা বড় একটা ছোট। আচ্ছা
মানে দেখো আমারটা কত সুন্দর সাতটায় কত।
হ্যাঁ,
দেখে এখন আমি পালা।
এখন তোমার পালা। আচ্ছা দাঁড়াও,
একজন একজন করলেই হয়ে যায়। বাঘ বাঘ
আচ্ছা ঠিক আছে করো।
পলাইলো ভাই, আমি ওই দিকে সরে গেল।
মাছ কি পলাই গেল?
ময়লা পানি সরাইয়া সরাইয়া ইয়া করতে হইব।
হুম, তাহলে দাও আমি করি।
ময়লা পানি সরাইলে দেখা যায় না। না, ময়লা পানি সরাই দিতে হইব তো।
না বাবা, এত পানি কোথায় সরাবো এখন?
ওই যে গাছে দেওয়া যায়,
হ্যাঁ গাছে দেওয়া যায়, দিব, কিন্তু
গাছে দেওয়া দেওয়া, ওই যে এটা দেওয়া, এই যে বাটিটা দেওয়া।
এই মাছ কি কামড় দেয় গো ময়না?
আচ্ছা, কামড় দেয় না,
আবার একটু কামড়ও দেয়
কামড় দেয় না, কিন্তু কানসার মধ্যে কাটা আছে, ওটা তোমার লাগলে ব্যথা পাবা।
শরীরে।
এই যে আরো দুইটা পাশে রাখো, রাখো জুনেরা রাখো, এই যে রাখো, কাট করো বাবা। দাও, আসো আসো আসো, আবার করি। আরেকটা পাইছি বড়, এই তো, রাখো রাখো জুনাইরা।
দেখি এমনি করে
এমনি কেন কাজ করে রাখো না বাবা।
আরে এটা তো এমনি যায়। ওই যে ওই যে ওই যে এটি ঢুকালো
হুম হুম,
মানে এদিক দিয়ে গুল্লিগুলো উঠে নাও,
না গুলি উঠাইতে হবে না,
গুল্লি উঠে এক বাচ্চারা যে দুইয়া একটু খেলার জন্য রাখা দাও।
অল্প। ওরে বাবা রে, এটাও তো বড় মাশাআল্লাহ।
ও মানে আমার মুখে একটা মেকআপ, মানে আমার মুখে মেকআপ আছে,
মেকআপ করে দিতেছে মাছ। আচ্ছা রাখো রাখো রাখো।
আমারই তো মেকআপ করা, আমারই তো আমার মুখে মেকআপ করা।
এই তো, তুমি সকালবেলা উঠে মেকআপ করছো?
ওই বানাই রেখেছি।
এই যে আরেকটা রাখো রাখো। আস্তে আস্তে আমরা অনেকগুলা মাছ ধরে ফেলছি। দেখি বাবা মাছগুলা দেখাই।
হুম
এই যে অনেকগুলা মাছ ধরছি মাশাআল্লাহ। এখন কি জুনাইরা আরো ধরবা?
হ্যাঁ,
কি দিয়ে রান্না করবা মাছ?
আমরা লাউ শাক দিয়ে।
আমাদের ছাদ বাগানের লাউ শাক।
হুম
আচ্ছা, এই তো আরো তিনটা পাইছি। জুনাইরা দেখো,
হুম
দেখি দেখি তাহলে কয়টা হলো মাছ?
হুম
9, 10, 11টা মাছ আছে,
আচ্ছা হ্যাঁ,
11টা মাছ। আজকে না হয় আর না ধরি বাবা,
কেন না?
একদিনে এতগুলা মাছ খাবা? এই যে আরেকটা আসছে।
হ্যাঁ, বিউটিফুল।
আচ্ছা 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 আচ্ছা, 12,
12 13টা 13টা কই না 13টা
13টা ধরলে না 13 হবে।
শর্ট ফর্ট এটা 13 13 13 13 13 13 13 13 13
এই যে 13 13 13 13 13 13, এই যে 13টা, 13টা থাকুক বাবা।
13টা 13 14টা নাই,
14টা তো আছে, ধরলে তো আছে বাবা।
17টা 18টা।
এতগুলা ধরে কি করবো আব্বু?
আর কি নাই?
এখন তো আর উঠতেছে না বাবা, ওরা চালাক হয়ে গেছে,
নাকি পলে আছে? নাকি পলে আছে তোমার না?
পলাই আছে। ওরা তুমি ধইরা রান্না করে খাইয়া নিবা। ওরে বাবা রে, গেছে গেছে, একটা লাভ দিয়ে গেছে।
তাড়াতাড়ি তো করো, কত তাড়াতাড়ি করো না হয় না।
14টা নিব। হ্যাঁ বাবা, 14টা নিব আর একটা সাইরা দিব।
হ্যাঁ,
যা যা, একটা যা, একটা যা, একটা জায়গা। দুইটাই গেছে গা। আচ্ছা আরেকবার ধরি।
কপাল ভালো না।
কপালের দোষ দিতে হয় না বাবা। আচ্ছা আরেকটা পাইলে দেখাবো।
মাথা ফেলো।
এই যে 14 নাম্বার কৈ মাছ আমরা পেয়ে গেছি।
আমি তোমার 14 নাম্বার দিতে বলছি না?
হ্যাঁ এই যে আজকে আর ধরবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বাবা, হয়ে গেছে আমাদের মাছ ধরা।
আরো বেশি হয়ে গেছিল। আমি দিই।
তুমি হাঁড়িটা নিয়ে ধরবা বাবা?
হ্যাঁ,
আচ্ছা হাঁড়িটা নাও, হাঁড়িটা নিয়ে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও আব্বু, এইভাবে দাঁড়াও। হ্যাঁ দেখি মাছগুলা দেখাও তো, অন্ধকার লাগতেছে কেন? দেখি জুনেরা। হ্যাঁ হচ্ছে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত রাখি, আবার নতুন করে পানি দিতে হবে।
এই দিন চলো পাকের বাড়ি যাই।
হ্যাঁ বাবা দাঁড়াও, এই যে এটা আবার রাইখা দেই, এটা রাইখা দেই, তাহলে মাছগুলো ভালোভাবে থাকবে। তা আমরা লাউ পাতার ঝোল রান্না করব কৈ মাছ দিয়ে না?
মনে এতক্ষণ।
আচ্ছা ঠিক আছে।